20শে শ্রাবণ 1432, 4 আগস্ট 2025। এখন বিকাল 4:30 5টা বাজে। মেঘলা আকাশ, বৃষ্টি আছে, ওই নিয়মিত বিরতিতে পড়তে আছে বৃষ্টি, মেঘ বৃষ্টি চলতেছে। যাই হোক, এখন ভিডিওতে আসছি মূলত আমরা কার্প জাতীয় মাছ আর গলদা চিংড়ির যে খাবার দিই, আমরা রেডি ফিড মানে কেনা ফিড দিই না, নিজেরাই হাতে বানাই। তো এটা কি কি দিয়ে বানাই, কি পরিমাণ দেই আর সাথে কি মিশাই, এইটা নিয়েই আসছি ভিডিওতে। তো জি হ্যালো, খাবার মিলেই খাবার হিসাবে আমরা উপাদান তেমন বেশি ইউজ করি না, ডিওআরবি এবং ওই যে সয়াবিন মিল ব্যবহার করি। তো আমরা এখন আজকে থেকে 7 কেজি করে খাবার দেব। তো 7 কেজি করে খাবার দেওয়ার জন্য আমরা নিতেছি 4 কেজি ডিওআরবি। আর এই আগে মাপ দিবি না, টেয়ার টোয়ার কিছু দেছো? দে আগে দেওয়া ওইটা, যে অরিজিনাল ডিওআরবি এরকম দানা দানা থাকে আর কি। তো এইটা নিয়েছি আমরা 4 কেজি, আর সয়াবিন নেব 3 কেজি। এটা তীর কোম্পানির সয়াবিন মিল। সয়াবিন সাধারণত দুই ধরনের এটা পাওয়া যায়, একটা লাল একটা সাদা। এটা মোটামুটি ঠিক আছে, সাদাই আছে। এটা নিচ্ছি আমরা 3 কেজি। তো এটারে আমরা ফার্মেন্টেড করব, কিন্তু ফার্মেন্টেড করার আগে কিছু মেডিসিন দিতেছি। এইটা হচ্ছে রেনেটা কোম্পানির, আমরা সাধারণত গরুর খাবারে ইউজ করি ভিটামিন মিনারেল প্রিমিক্স। এইটা আমরা 7 কেজি খাবারে মানে প্রতি কেজি খাবারে মানে ওই যে 5 গ্রাম করে দিই, 5 7 35 গ্রাম। ওইটা আমাদের একটা চামচ আছে, ওই চামচটা মোটামুটি একটা মাপ আছে, 5-7 গ্রাম করে হয়। তো আমরা ওই রকম আর কি আন্দাজে, ওই রকম তো আর মাপা সম্ভব না, হয়তো এভারেজ 5-6 গ্রাম করে দিই। তো ভিটামিন মিনারেলস দিই 5 গ্রাম করে, 5-7 গ্রাম করে। আর এর সাথে আরও দেই, আমরা গরুর জন্য যেটা ইউজ করি ডিসিপি, ডাই ক্যালসিয়াম ফসফেট, এটাও আমরা ওই রকমের প্রতি কেজিতে হয়তো 7-8 গ্রাম এরকম ইউজ করি। তো এটা মোটামুটি পরিমাণ মতো পানি দিয়ে নিছি। এখন এইটারে আমরা আর কি ফার্মেন্টেড করব। তো ফার্মেন্টেড করার জন্য এই ইস্ট দিতেছি পানিতে। ইস্ট ওই রকমের, এইটা ওই যে চামচে হয়তো 2-3 গ্রাম করে হয়, হয়তো 7-8 গ্রাম বা 10 গ্রাম সর্বোচ্চ লাগতে পারে, বা একটু কম বেশি লাগতে পারে আর কি। আমাদের এটা মোটামুটি রেগুলার করি তো, এটা মানে হয়ে গেছে, ওই রকম তো মাপ নাই, আন্দাজ হয়ে গেছে।
তো এখন ওই যে এই ফার্মেন্টেড করার জন্য ইস্ট দিছি, ইস্টের সাথে দিতেছি এই যে চিটাগুড়। চিটাগুড় ওই রকম কোনো মাপ নাই আর কি, আন্দাজ মতো আর কি দিয়ে দিতেছি। এইটা প্রায় শেষ, অল্প কিছু আছে চিটাগুড়, তো এই জন্য মানে আজকে একটু কম বেশি হইতে পারে, ওই রকম মানে ওই রকম আন্দাজ মতো আর কি। অনেক সময় দেখা যায় আমাদের হাতের মুটে যতটুকু ওঠে 2-3 মুঠ এরকম আর কি, মানে এটা তো তরল, ওইভাবে দিয়ে যায়। তারপরে এটা গোলাই প্রথমে, এই চিটাগুড় মেডিসিন এটা গোলাই নেই। তো এই ইস্ট চিটাগুড় মিলানোর পরে আমরা এই যে সয়াবিন এবং ডিওয়ারবি এটা এই যে পানির ভিতরে দিয়ে দিতেছি। আগে আমরা মানে যখন থাকে কোনো সময় দেখা যায় খাবার যে বানাই তার সাথে অনেক সময় সরিষার খৈল দিয়ে দিই, শুটকি দিয়ে দিই, যখন যেরকম থাকে, আবার অনেক সময় দেইও না এটা, কিন্তু আমাদের মূল উপাদান এগুলাই আর কি। এরপরে এই যে আমরা এটা এরকম হাত দিয়ে মিলেই দিই খুব ভালো করিয়া, যেন প্রত্যেকটা উপাদান ঠিক মতো মিলে যায় একদম। খাবারটা আমরা মোটামুটি একটু মাখা মাখা করি, মানে পানি জানি ভাইসা থাকে না। অন্যান্য গরুর যেমন ফার্মেন্টেড খাওয়াই, ওইটা যেমন একটু পানিটা ভাসাই রাখি, এটা ফার্মেন্টেড ভাসাই রাখি না, মোটামুটি মানে একদম মাখা মাখা থাকে। আর এইভাবেই আমরা রাখি প্রায় 8 ঘন্টার মতো আমাদের রাখা আছে। আজকে আমরা সাধারণত এই টাইমে তো বানাই না, বানাই সকালে 10টার দিকে, 8টা 9টার দিকে বানাই, বিকালে দুপুরে আমাদের যে বাংলা মাছ আছে রুই জাতীয় মাছ ওগুলারে দেই, আর সন্ধ্যার সময় আমরা ইসেরে দেই, গলদা চিংড়িরে দেই।
300 গ্রাম তো আগেই খাইছি।
হ্যাঁ, 300-400 গ্রাম। এখন এইটাকে আমরা একদম এয়ারটাইট করে দিছি, এটা পরে 7-8 ঘন্টা পরে তারপরে উঠাইয়া একটু ভালো মতো মিশিয়ে তারপরে দিয়ে দেবো। এটা দেখাই এটা মিশানোর পরে কীরকম হয়। তো এটা ফার্মেন্টেড করলে আর কি এইভাবে হয়ে থাকে। এটা আমাদের আগের করা ছিল, আজকে যেটা দেবো, তো এটা করা ছিল এইভাবে হয়। তো এটা শক্তই থাকে, মানে একদম পানি পানি না, শক্ত থাকে, যাতে এটা পানিতে অনেকক্ষণ টেকসই থাকে। তো এরকম আমরা বল বল করিয়া, যে এটা একদম বলের মতো বানাও তো, এই এরকম বল বল করিয়া, মানে যেটা রুই মাছ কাতল মাছের জন্য ওইটা আমরা ট্রেতে দিই, আর যা ইসের জন্য গলদা চিংড়ির জন্য আমরা সন্ধ্যার পরে পুকুরের পাশ দেয়া এইভাবে দিয়ে দিই। আর অনেক সময় আমরা আমাদের কাছে শুটকি থাকে, ওই যে সরিষার খৈল থাকে, বাংলা মাছে মিশাই না, কিন্তু চিংড়ি মাছের সন্ধ্যার সময় খাবার দেওয়ার আগে ওইভাবে একটু মিশাই দিই। কোনো সময় শুটকি বা সরিষার খৈল মিশাই দিই।
তো এইভাবে আর কি আমাদের মাছের খাবার দাবার চলে। তো পরবর্তীতে চিংড়ি মাছকে কখন কিভাবে খাবার দেই ওইটা নিয়ে ভিডিওতে আসবো। ধন্যবাদ।